কন্টিনিউ করবো।
স্যার।
তো স্যার ওই সময় আপনি বেঙ্গলিতে ছিলেন, যে বেঙ্গলির গ্রামারের বিষয়টা বা এই যে সাহিত্যের পাঠটা নিয়ে বলছিলেন যে।
হ্যাঁ স্যার, সাহিত্যিক পাঠটা তো বললাম স্যার, আমি সাহিত্যিক পাঠগুলি কোথায় থেকে পড়েছিলাম। আমার একটা বন্ধুর যে উনি আর্ট অফ উইনিংস এর নোট কালেক্ট করে কালেক্ট করেছিল, ওখান থেকে আমি সাহিত্যিকের যে লেখক কবি ছিলেন ওখান থেকে নোটগুলি কালেকশন করেছি। আর গ্রামার বিষয়টা আমি গ্রামারটা যেখান থেকে পড়েছিলাম, যেখানে আমার নাইন টেনের যে গ্রামার বই ছিল আমার, আমরা যখন পড়াশোনা করেছিলাম এগুলি আমি রেখে দিয়েছিলাম। রচনা ভারতী একটা বই আছে, এবং এইট এইট থেকে স্যার এইটের দুইটা গ্রামার বই ছিল, এগুলি থেকে আমি গ্রামারটা পড়েছিলাম।
হুম।
এবং এক্সট্রা যেগুলি পেয়েছিলাম এগুলি তো পড়েছি স্যার। এবং আমি আবার কিছুটা বাংলাদেশের কয়েকটা চ্যানেল ছিল গ্রামারের, এগুলি থেকেও আমি গ্রামার বুঝে নিয়েছিলাম। কিন্তু বাংলা বিষয়টা নিয়ে আমি বিশেষ করে বইগুলি থেকেই পড়েছিলাম। আমরা যখন পড়েছিলাম তখন ওই রচনা ধর্মী একটা বই ছিল গ্রামার, ওইখান থেকে মোটামুটি ম্যাক্সিমাম গ্রামার শেখা হয়ে গেছিল আমার।
স্যার এসএসটি পার্টটা স্যার কিভাবে ক্লিয়ার করলেন? এসএসটি যে ভাস্ট সিলেবাস, ওইটা তো আর পড়া মানে পড়া শেষ করার মতো বিষয় না, কারণ এত পরিমাণে জিওগ্রাফি সিলেবাস, হিস্ট্রি সিলেবাস আর মনে রাখাটা বিশাল বড় চ্যালেঞ্জ।
আচ্ছা, এসএসটি পার্টের আলাদা করে নেই, সেটা হচ্ছে প্রথমত আমি জিওগ্রাফিটা বলবো।
মধ্যে যদি আমরা
জিওগ্রাফি পার্টটা থেকে পনেরো নাম্বার আসে। এটা আমি একটা আমাদের নাইন টেনে থাকতে যখন আমরা পড়েছিলাম বিশ্বভুবন একটা বই ছিল স্যার ভূগোলে, এই বইটা খুব ভালো, এটাই পড়েছিলাম। আরেকটা পড়েছিলাম আমি class six seven eight sir, six seven এইটের যে ট্যাক্সগুলি ছিল এনসিইআরটি স্যার, ওই ট্যাক্সগুলি আমি পড়েছিলাম, কারণ ওই সময় আমি ওই টিউশনগুলি করাতাম স্যার। ওই টিউশন থেকে আমার একটা অ্যাডভান্টেজ চলে এসেছিল ইবিএস এর স্যার। ওইখান থেকে আমি যখন বাচ্চাদের পড়াতাম স্যার, ওই ইবিএসটা আমার এখান থেকে জিওগ্রাফিটা পড়া হয়ে গেছিল স্যার।
তো ঠিক স্যার, টিউশনের ব্যাপারটা যেহেতু বললেন, এখানে আমি একটা পয়েন্ট ধরি।
হ্যাঁ,
তো অনেকেই বলে যে একটা এক্সাম দিতে গেলে পুরোপুরি ঘরে বসে যেতে হবে ছয় মাস বা এক বছরের জন্য কোনো এক্সট্রা কোনো।
না না
তো আপনার ক্ষেত্রে একটা এক্সাম্পল, আপনি টিউশন মানে আপনার যেহেতু ফ্যামিলির একটা দায়িত্ব ছিল, আপনি একটা ইনকামের কন্টিনিউ রাখলেন, তো টেট এক্সাম মানে ওইটা ব্যালেন্স করলেন কিভাবে স্যার?
হ্যাঁ, আমি স্যার বলতে চাচ্ছি, আমরা মধ্যবিত্ত ঘরের ছেলে, আমাদের কিন্তু ফ্যামিলির ইনকাম কি, আমাদের একটা যখন বেকার ছিলাম টিউশন, তখন স্যার আমি কিন্তু এটা আমি নো ডাউট, আমি কিন্তু পরীক্ষার আগে অবধি পড়িয়েছিলাম, এক সপ্তাহ আগে অবধি আমি পড়িয়েছিলাম পড়িয়েছিলাম এক সপ্তাহ আগে অবধি আমি পড়িয়েছিলাম। কেন পড়িয়েছিলাম এটারও আমি অ্যাডভান্টেজ পেয়েছি। এবং আমার যারা যারা আমার বন্ধু বান্ধব ছিল তারা কিন্তু এই তিন মাস ছয় মাস আগে কিন্তু কোচিং সেন্টার থেকে নোট এনে তারা আগরতলা শিফটিং হয়ে গেছে। এটা আমার চোখের সামনে দেখা আমার একটা বন্ধু, উনি ও কি করেছে, ওর কোনো নলেজই ছিল না, ও টেট পাস করেছে, আমি বলছি ও টেট পাস করেছে, ওর মানে কি বলবো আমি আগে থেকে পড়েছি, ও আমার বলতো তোর তো সব পড়াগুলি শেষ স্যার, ও বলতো তোর পড়া সব শেষ, আমি কিচ্ছু পারি না। এবার সে কি করেছে sir, art of Winnings admission নিয়ে ওইখানেই স্যার ইউনিভার্সিটির সাথে ভাড়া থেকে পড়েছিল। তা আমার তো স্যার আমার এত নেই স্যার, আমার টিউশন করতে হবে, টিউশন ছাড়লে হবে না স্যার। তা আমি কি করেছি, টিউশনটা রেখেছি, সাথে পড়েছি স্যার। তো টিউশনটা থেকে আমি যে সুবিধাগুলি পেয়েছি, আমি যে এই বিষয়গুলি আমি ছাত্রছাত্রীদের পড়াতাম খুব মনোযোগ সহকারে ওদেরকেও পড়াতাম, সাথে সাথে আমিও শেখা হয়ে যেত। তো আমি বলবো যারা টিউশন করছো তারা টিউশন ছাড়বে না, হয়তোবা যখন বেশি টিউশন আছে একটা দুইটা টিউশন কমিয়ে মানে টাইম বের করে বাড়িতে কিছুটা সময় পড়াশোনা করো, আর যখন টিউশনে যাবে তখন ওই বাচ্চাদের সাথে কিন্তু শেখা হয়ে যায়। আমি যেটা করেছি স্যার, কারণ যখন আমি পড়াতাম বাচ্চাদেরকে যখন পড়াতাম আমিও পড়তাম ওদেরকেও পড়াতাম, সেম পড়া স্যার। এখান থেকে কোশ্চেন এসেছে, আমি বলবো ওইখান থেকে কোশ্চেন এসেছে এবং আমার এখান থেকে আমি অনেকটা সাকসেস হয়েছি।
পুরো একটা সেলফ স্টাডি করেছি আমি, পুরোটা সেলফ স্টাডি, বাড়িতে পড়েছি আর টিউশন করেছি, এটাই আমার ছিল।
স্যার এই নোটস গুলো যে আপনি এতটা সময় করে যে বললেন স্যার, তো লাস্ট ফিনিশিংটা কিভাবে দিলেন, যে এতগুলো পড়ারে কিভাবে সামারাইজ করলেন, ওই বিষয়টা যদি বলতেন।
হ্যাঁ স্যার, ওই বিষয়টার মধ্যে স্যার আমি বলছি, আমি একটা একটা সাবজেক্ট ধরেছিলাম। মনে করুন আমি প্রথম আমার টার্গেট ছিল আমি সিডিপিটা আগে তো পড়েছি, যা পুরো সাবজেক্ট আমি পড়তে পড়তে গিয়েছি স্যার। বেসিক্যালি লাস্টের যে আমার দুই মাস বা তিন মাস ছিল, এটার মধ্যে আমি একটু বেশি পড়াশোনা করেছি আগের তুলনায়। যদি আমি পড়া পুরা বছর স্যার আমি দুই ঘন্টা এক ঘন্টা যেটাই সময় পেতাম পড়তাম, এ পড়তে পড়তে যেতাম, আর যেটাই পেতাম সাথে সাথে নোট করে নিতাম স্যার। দুইটা জিনিস করতে হবে, যদি আমি আগে থেকে পড়াশোনা করি, এক বছর ধরে পড়াশোনা করছি, তখন আমার কি করতে হবে, আমি এক ঘন্টা পড়াশোনা করলাম, চারটা প্রশ্ন পেলাম, চারটা প্রশ্ন একটা নোট কপির মধ্যে করে নিতে হবে, সেলফ নোট যেটা আমরা বলি, যেটা আমাদের সবাই থাকে, যেটা সবচেয়ে বেস্ট, যেটা থেকে তোমার প্রশ্ন আসবেই। দ্বিতীয় কথা হচ্ছে, যখনই আমি কোনোখানে যেতাম বা কারোর বন্ধু বান্ধবের সাথে আমি কথা বলতাম, তখন তাদের থেকেও কিন্তু আমি প্রশ্ন নোট বা অনেক পড়া শিখতাম স্যার, ওদের থেকেও। এটাও আমি আরেকটা জায়গা নোট করে রাখতাম বা কোথায় থেকে প্রশ্নগুলির উত্তর পেলো। হ্যাঁ স্যার। আর আরেকটা বিষয় হচ্ছে, যেগুলি আমি পুরাটা চ্যাপ্টার আমি মানে পরে শেষ করে যে এক্সামটা দিলাম না স্যার, এই বিষয়টা তো আমি স্যার লাস্ট আমি পুরা কিভাবে পড়াশোনা করবো পুরো একটা একটা রুটিন করে নিয়েছিলাম। এই রুটিনটা আমি শেয়ার করছি। প্রথম তো আমি পুরাটা মানে যতগুলি আমাদের সাবজেক্ট আছে টেটের, এগুলি তো পড়লাম স্যার। লাস্টের এক মাস যেটা আমি অ্যাপ্লাই করেছি, লাস্ট চার দিন শুধু সিডিপি পড়বো, শুধু সিডিপি, অন্য কোনো সাবজেক্ট না। তারপরে চার দিন আমি ইংলিশ পড়বো, শুধু ইংলিশ স্যার, আমি যেটা অ্যাপ্লাই করলাম, অথবা অন্য স্টুডেন্ট অন্যরকম হতে পারে। তারপরে এরপরে চার দিন আবার আবার বাংলা পড়বো, তারপরে চার দিন আমি ইভিএস বা এসএসটি বা ম্যাথ এটা পড়বো। লাস্টে আমি দশ দিন রেখেছিলাম সব সাবজেক্টগুলি একের পর এক রিভাইজ করার জন্য, একের পর এক, মানে প্রথমে চার দিন দিলাম, তারপরে দুই দিন, তারপরে একদিন, তারপরে একদিন, এভাবে করে পুরা সামারাইজ করেছি আমি পুরাটা বিষয়। এক মাস, লাস্ট এক মাস সবচেয়ে বেশি আমি পড়াশোনা করেছিলাম, যেটা আমার সবচেয়ে বড় পজিটিভ হয়েছে স্যার।
স্যার আরেকটা বিষয় যে মানে আপনার লেভেলটা কিভাবে বুঝলেন যে আপনি যে এক্সামটা দেবেন, এক্সামের যে মানে যে ডিমান্ডটা বা এক্সামের যে কোশ্চেন গুলো আপনি যে পড়াশোনা করছেন সেই চাহিদাটা মানে আপনার ফুলফিল করতে পারবেন, যে এক্সামের কোশ্চেনের সঙ্গে আপনার যে মেটেরিয়ালস গুলা মানে ওইখানে ওইখানে যে কোশ্চেনের যে লেভেলটা আপনার পড়াশোনার সঙ্গে লেভেল আছে কিনা, ওইটা কিভাবে যাচাই করতেন?
ওইটা যাচাই করেছি আমি একটা ওয়েস্ট বেঙ্গলের একটা মানে কি বলবো, তাদের একটা মানে কোচিং সেন্টার ছিল ওয়েস্ট বেঙ্গলে, তারা একটা অ্যাপস তৈরি করেছিল। তখন ওই অ্যাপসটার মধ্যে আমি মক টেস্ট দিতাম, ফ্রিতে মক টেস্ট দেওয়া যেত। অনেক সময় কোচিং সেন্টারগুলো কি করে যে কস্টলি টাকা নেয়, তখন আমি কি করতাম ওই এখান থেকে ফ্রি পেতাম। জাস্ট আমি আমার এই কতটুকু শেখা হয়েছে বা নলেজে, এই প্রশ্নগুলি কিন্তু সিডিপি থেকে আসতো বা বাংলা থেকে আসতো, তখন ওখান থেকে আমি কিন্তু মক টেস্টগুলি দিতাম। হ্যাঁ স্যার, ওইখান থেকে যদি ভুল হতো যে হ্যাঁ আমার এই বিষয়টা অন্য নাই, আমি একটা টার্গেট করতাম যে আমাকে এই সপ্তাহে একশো নম্বরের মধ্যে আমি টেস্ট দেবো, আমি কত পাচ্ছি। তো দেখা গেল আমি একশো নম্বরের মধ্যে আমি কোনো সময় ষাট পেলাম, তাহলে আমাকে কোন বিষয়টাতে একটু উইক হয়েছে এই বিষয়টা আমি একটু জোর দিতাম স্যার। এইভাবে করে আমার মানে আমার যে পড়াশোনাটার ধাপগুলি আমি একের পর এক বৃদ্ধি করেছি স্যার। যেটা উইকে ছিল এটাকে একটু ভালো করে পড়াশোনা করে মার্কটা ক্যারি করেছি স্যার।
এবার যদি আসি স্যার একদম শেষ দিকে, এবার এত দিনের পড়াশোনা, এবার সময় হলো গিয়ে আমরা এক্সাম হলের ব্যাপারটা। এক্সাম হলের আপনি কিভাবে নিজের কন্ট্রোল রেখে নিজের মাথা ঠান্ডা রেখে কিভাবে জিনিসটা ট্যাকেল দিলেন?
হ্যাঁ স্যার, হ্যাঁ।
স্যার লাস্ট হচ্ছে যেটা আমি এক্সাম হলে যারা যাই স্যার, এক্সাম হলে যে প্রথমে আমরা ভাবি আরে আমি যদি পরীক্ষা পাস না করি স্যার, এই ভয়টা কিন্তু সব সবার মধ্যে থাকে, আমি ভালো আমি কতটুকু পড়াশোনা করলাম এটা হবে না স্যার, যখন আমি দিব কি দেবো খাতার মধ্যে কি লিখছি এটা সবচেয়ে ডিপেন্ড করে আমি করি। তখন স্যার আমরা স্যার আমি কি পাস করবো না করবো না, ওইটা মাথার মধ্যে থাকতেই থাকতে পারবো না স্যার।
তখন কিন্তু সবার মধ্যে একটা ভয় ঢুকে।
তো প্রথমে তো আমি আমি যেটা আমি আমার থেকে অ্যাপ্লাই করলাম স্যার, যারা যাবেন যতটুকু আপনারা শিখেছেন এতটুকু নিয়ে যান, আমি বলবো না এক্সট্রা ভয় পাওয়ার জন্য, যতটুকু আপনাদের কনফিডেন্স আছে যে আমি এগুলি শিখেছি এগুলি আমি দিতে পারবো, ওইগুলি যে কি কি সঠিক যেটা পারবে এগুলি আগে করা স্যার, ওইটা অত্যন্ত দরকার স্যার। মনে করুন দশটা কোয়েশ্চেন, আমি একটা জাস্ট এক্সাম্পল দিয়েছি, আমি সিডিপির মধ্যে আমার দশটা কমন এসেছে, বাকি আরো কয়টা বিশটা আছে, ঠিক আছে। তখন আমি ভাবলাম আরে আমার তো দশটা হলে হবে না, তাহলে একটা ভয় হয়ে যায়। দেখা যায় কি নেক্সট বাংলার মধ্যে স্যার তিরিশটার মধ্যে পঁচিশটা কমন স্যার, তখন ওর মধ্যে যে ভয়টা চলে আসে স্যার, ওর মধ্যে যে ভয়টা চলে আসে পঁচিশটা কমনের মধ্যে ওর দশটাই ভুল দিয়ে দেয়, পারা কোশ্চেন ভুল দেয়। যখন বাড়িতে চলে আসে আর এটা তো আমি পারতাম, ওটা তো আমার ইজি, যেটা আমার ক্ষেত্রে হয়েছে, যখন ইজি হয় ইজিগুলি ভুল হয়, যেগুলি কঠিন এগুলি ভুল হয় না, কিন্তু আমি এই বিষয়টা আমার মধ্যে হয়েছে, আমি যেটা বলবো তখন কি হয় দশটা কমন এসে সিডিপি যখন যে কোয়েশ্চেন করে স্যার, যারা কোয়েশ্চেন করে তারা সেট কিন্তু এভাবে করে দেয়, তারা জানে যে একটা স্টুডেন্টের যদি আমি প্রথমে দশটা কোয়েশ্চেন কঠিন করে দেই তখন তার মধ্যে একটা ভয় ঢুকবে, তখন তো নেক্সট কোয়েশ্চেন গুলোকে ভুল করে দেবে। তাদের কিন্তু একটা কনসেপ্ট থাকে, ঠিক আছে, যে কিভাবে স্টুডেন্টগুলির মধ্যে ভয় আনা যায় বা কিভাবে ওদেরকে একটু মানে কি বলবো, হ্যাঁ, তো যেটা মানে ছাত্রছাত্রীদের ভয়ের কোনো বিষয় না।
পাজল করা যায়।
প্রথমে সিডিপি হয়ে গেলে কোনো অবশ্য নেই, সিডিপি পরে বাংলা ইজি হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তারপরে আবার দেখো আবার ইংলিশ আছে, তারপরে ইভিএস আছে, একের পর একদম, ঠিক আছে। চেষ্টা করো যেগুলি আগে পারবে। আমি বলবো অবশ্যই যারা বর্তমানে টেট পরীক্ষা দেবে আপনারা অবশ্যই যেগুলি পারবে এগুলিকে, যেটা যারা হান্ড্রেড পার্সেন্ট সঠিক হবে এগুলিকে আগে করার জন্য, আর যেগুলি একটু ডাউট আছে এগুলি পরে করার জন্য। আর আরেকটা স্যার একটু সময় নিচ্ছি আমি দুইটা মিনিট, যেটা আমার ক্ষেত্রে টেট ওয়ানে হয়েছিল। টেট ওয়ান থেকে আমি অনেক কিছু শিখেছি। টেট ওয়ানে আমি চার নাম্বারের জন্য ফেল করেছি, যেটার মধ্যে আমি সবচেয়ে বেশি স্যার পরিশ্রম করেছিলাম, সবচেয়ে বেশি টেট ওয়ানের জন্য। কি হয়েছে স্যার, মানে সিডিপি ভালো হয়েছে প্রথম, ইংলিশও যা দিয়েছি হয়েছে, বাংলা খুব ভালো, মানে বাংলা সবচেয়ে ভালো পরীক্ষা হয়েছে দুটোটার পরীক্ষা দিয়েছি।
একটা কথা
টাইমগুলি
একটা কথা আপনি আহ, মানে সবগুলা সত্য কথা এই কারণেই দেখেন আপনি একটা কিন্তু নিজে আহ, মানে টেট ওয়ান মানে ওয়ানটা আপনার আহ, যে মিস্টেক গুলা যে চার নাম্বার যে শর্টের কারণে আপনি ওই কোয়ালিফাই করতে পারেন, এটা কিন্তু আপনি সত্যটা বলেন, ওই কারণেই আহ, আমাদের যে প্রোগ্রামটা যে প্রোগ্রাম গুলো চলছে এটা সত্যতা এখানেই রয়েছে স্যার। মানে এটার জন্য আপনাকে আমি অনেকটা ধন্যবাদ জানাই।
যেটা থেকে আমি অনেক কিছু শিখেছি স্যার। কেননা আমি যেটা ভুল করেছি, আমার কিন্তু স্যার অনেকটাই প্রিপারেশন টেট ওয়ানের জন্য ছিল। আমি প্রথম থেকে টেট ওয়ান কেন প্রিপারেশন, আমার কিন্তু অনেকগুলো টিউশন ছিল, তো আমি ভাবতাম যে আমি যদি টেট ওয়ান পেতাম তাহলে আমার টিউশনগুলো কন্টিনিউ হয়ে যাবে, আমি বিকালে যে টিউশন করতে পারবো। ওই কনসেপ্টে আমি টেট ওয়ানটা বেশি প্রিপারেশন নিয়েছিলাম। আমার এটাও ক্লিয়ার হতো স্যার। সবচেয়ে বেশি হচ্ছে আমি ম্যাথটা করানোর সুযোগই পাইনি, টাইমই পাইনি, টাইম আউট হয়ে গেছে। কেন হয়েছে, ফার্স্ট টাইম পরীক্ষা দিতে গিয়েছি, ফার্স্ট টাইম বলতে কি রিল্যাক্সেশন দেওয়ার পরে নেক্সট পরীক্ষা দিয়েছি, তখন সিডিপিতে সবচেয়ে বেশি সময় আমি স্পেন্ড করে নিয়েছি, মানে পরে বুঝে দিতে দিতে অনেকটা সময় কিন্তু আমার সিডিপির মধ্যে চলে গেছে। তারপরে ইংলিশটা, বেঙ্গলিটা, ইভিএসটা আমি তাড়াতাড়ি দিয়ে দিয়েছি, ইভিএসটা তো ইজি হয়েছে, কোনো অসুবিধা নেই, কিন্তু স্যার অঙ্কটা করতে পারিনি। অঙ্কটা আমি ভাবছি লাস্টে করবো, আস্তে আস্তে অঙ্ক করে করে সলভ করবো, কিন্তু আমি করতে পারিনি। এই জন্য আমাকে বাড়িতে আসার পরে মানে কি বলবো, মানে সবচেয়ে বেশি কষ্ট পেয়েছি অঙ্কটার জন্য আমি ফেল করেছি। আমি অঙ্কটা থাউগা দিয়ে এসেছি, মানে কি বলবো তাড়াতাড়ি করার জন্য। আরেকটা বিষয় ছাত্রছাত্রীকে বলবো আমি, যেগুলি পারবে এগুলি তো করবে, যেগুলিকে যেগুলি রেখে যায়, মানে থেকে যায় বলবো ডটগুলি, তাড়াতাড়ি তাড়াতাড়ি করার সময় কিন্তু কি হয়, ডটগুলিতে আমরা রিপিট ডট করে দিই, যেটা আমি দুই নাম্বার এক্সট্রা আমার ভুল হয়েছিল, রিপিট ডট করে দিয়েছিলাম তাড়াতাড়ি করতে গিয়ে লাস্ট ম্যাথগুলি এমনি তো দিয়েছিলাম, রিপিট ডট করার জন্য দুটি এক্সট্রা আমি ডট দিয়ে দিয়েছিলাম।
হুম। ঠিক ঠিক স্যার।
এই বিষয়টাও লক্ষ্য রাখা দরকার। টাইমটা অবশ্যই আপনারা টাইমটা দেখে দেখে কোন বিষয়টার মধ্যে কতটুকু সময় আপনারা বাড়ি থেকে প্র্যাকটিস করেছেন এই বিষয়টা লক্ষ্য রাখবেন। এই এই বিষয়ের জন্য, এই সাবজেক্টের জন্য আমি এতটুকু সময় দেবো, বাংলার জন্য এতটুকু দিব, ইংলিশের জন্য এতটুকু দেবো। ওইটা আমাকে অনেকটা কষ্ট দিয়েছে, তারপর আমি এটা ইমপ্রুভ করেছি। এবং আমার ইভেন আমার সময় ছিল, যখন আমি ট্যাট টু দিয়ে কমপ্লিট, আমার সময় ছিল, আমি সময় মানে যেগুলি পারতাম এগুলি তো দিয়েছি, আর এই জন্য এক্সট্রা সময় ছিল। এটা থেকে আমি একটা শিক্ষা পেয়েছিলাম।
টেট ওয়ান যে ভুলগুলো ওইটা শুধরানোর আহ, পরবর্তীতেই আপনি টেট টুটা ক্লিয়ার, কারণ ওইখানে টাইম আপনার কিন্তু নলেজ ছিল প্রচন্ড, মানে জানতেন সবকিছু, কিন্তু টাইম ম্যানেজমেন্টের যে ব্যাপারটা ওইটাতে আপনার টাইম সেট না করাতে হয়তো বা জানা জিনিসটাও কিন্তু এক্সাম হলে গিয়ে মানে সলভ করতে পারবেন।
হ্যাঁ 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 অবশ্যই এটা হয়েছে আমার ক্ষেত্রে, আমি তাই বললাম স্যার। টাইম ম্যানেজমেন্টটা কিন্তু যথেষ্ট, যে তুমি পড়লে সবকিছু, কিন্তু টাইম ম্যানেজমেন্ট যদি ঠিক মতো না হয় তাহলে যেগুলি পারবে এগুলি দিতে পারবে না। আর যারা যারা যাদের অনেকের সাথে আমি বলবো, অনেকের সাথে এরকম হয়েছে, যারা বর্তমানে পাশ করেছেন তারাও কিন্তু তাদের সময় কিন্তু এরকম হয়েছে। ভুল কিন্তু হবে, ভুল হবে।
ঠিক ঠিক।
যারা একশো থেকে দেড়শো থেকে একশো পাঁচও পাঁচও পেয়েছেন বা আরো বেশিও পেয়েছেন, তাদেরও কিন্তু একটা দুইটা ভুল হয়। এটা মাথায় রাখতে হবে, তাহলে আরো সাকসেস হবে।
হ্যাঁ। তো স্যার টেট টুর ক্ষেত্রে আপনার আর- আরেকটা বিষয়, ওএমআর ফিল আপের যে আহ, আহ, কিভাবে করলেন ওএমআর যে ফিল আপটা, এটা কি কোন মানে এক একটা সাবজেক্ট মানে ওই বুকলেটের মধ্যে এক একটা সাবজেক্ট সলভ করার পর কি ওএমআর ফিল আপ করতেন, নাকি টোটাল মানে করেন সবটা পেপার সলভ করার পর ওএমআর ফিল আপ করলেন, মানে ওই টেকনিকটা কোনটা ইউজ করলেন?
হ্যাঁ, প্রথমত আমি কোশ্চেনগুলি পড়ে নিতাম, সবগুলো কোশ্চেন। মনে করুন আমি সিডিপি পড়ে কোশ্চেনটা আমি সলভ করে কোশ্চেনের মধ্যে আমি সব ঠিক করে দিয়ে দিতাম যে আমরা এই কোশ্চেনগুলি, মানে আমি যে একটা কোশ্চেন পারলাম একটা করলাম, এরকম আমি করিনি। আমি কোশ্চেনটা পরে পড়লাম, কোশ্চেনের মধ্যে করলাম, সবগুলি কোশ্চেনের মধ্যে দেড়শোটা কোশ্চেনের মধ্যে যেগুলি পারলাম সেগুলি পারলাম। আরেকটা বিষয় আমি বলে দিচ্ছি, সিডিপি যখন করা শেষ হবে সিডিপিটা কিন্তু করতে পারে। আমি অনেক ছাত্রছাত্রী থেকে আমি অ্যাডভাইসটা যখন আমি নিয়েছিলাম স্যার, এটা আমি বলেছিলাম যে যখন আমি টেট পরীক্ষা দেবো, আমি আমার দুইটা দাদা থেকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে আমি কি একটা কোশ্চেন করে একটা গুলি করে দেবো না, ও বললো এরকম না, ওদের থেকে যে শিক্ষাটা আমি পেয়েছি এটাই শেয়ার করছি। ও বললো তুমি একটা কাজ করতে পারো, তুমি প্রথমে সিডিপিটা করেছো তো সিডিপিটার যেগুলি ঠিক আনসার এগুলি করতে পারো। ও বললো। আবার ও আরেকটা কথা বললো যে সবগুলি করার পরেও কিন্তু তুমি করতে পারো। আমি সবচেয়ে বেস্ট বলবো যদি সিডিপি কমপ্লিট হয়ে যায় তাহলে সিডিপিটা করে দেওয়াটাই ঠিক আমি মনে করি। কারণ লাস্টে কি হবে, যখন করা পুরো কমপ্লিট হবে তখন কিন্তু তার কাছে সময় থাকবে না, তাড়াহুড়ো করতে যাবে। তখন আমি বলবো সিডিপি করা হয়েছে সিডিপিটা করে যাওয়ার জন্য। এটা একটা বেস্ট পয়েন্ট স্যার, একটা বেস্ট পয়েন্ট।
মানে একটা সাবজেক্ট করে করে C D P complete, O M R fill up, Bengali complete, তাহলে শেষের দিকে মানে প্রেশারটা আর আসবে না যে আমার এতগুলা কোশ্চেন করলাম না, তার ভিতরে যে ভয়টা, যে প্রেশার ক্রিয়েট করা হয়ে যাবে, ওইটা থেকে বা নিজের একটা আহ, কি মানে কমফোর্ট জোনে রাখতে পারবে যে হ্যাঁ আমার থার্টি আমার আহ, মানে হাতে নিয়ে নিচ্ছি বা সিক্সটি আমার হয়ে গেছে, নাইনটি হয়ে গেছে, মানে যত নাম্বারটা উঠবে তত হয়তো বা তার ভিতরে আস্তে আস্তে মানে সাহসটাও বাড়বে।
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ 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 সাহস বাড়ে স্যার। এই বিষয়টা নজর রাখতে হবে ছাত্রছাত্রীদের।
তো স্যার আরেকটা ব্যাপার জানতে চাই, আহ, এই যে মনে করেন ছয় মাস বা এক বছর যে প্রিপারেশনটা, সেই মোটিভেশনটা ধরে রাখার জন্য মানে একজন স্টুডেন্ট প্রায় সময় তো আমরা দেখি না, আহ, কিছুদিন স্টাডি করার পর তখন একটা সময় ইচ্ছা হয় যে আহ, আসলে আমার একটা ডাউট সৃষ্টি হয় যে নোটিফিকেশন আসবে কিনা বা এক্সাম হবে কিনা বা আমিও এক্সামটা কোয়ালিফাই করতে পারবো কিনা, বা আমার সাথে বন্ধুরা তো এত পরিমাণে পড়াশোনা করতে বা এত আহ, তারা নোটস নিচ্ছে বা বই এত মেটেরিয়াল তার কাছে আছে, আমার দ্বারা কি সম্ভব হবে না, ওইসব বিষয় কিন্তু একটা সময় চলে আসে। ওই বিষয়টা যদি আপনার কাছে যদি আসতো তা আপনি ওইটাকে কিভাবে ট্যাকেল দিতেন?
হ্যাঁ, হ্যাঁ, এই বিষয়টা হচ্ছে, এই বিষয়টা নিয়ে আমি একটা আরেকটা কথা বলছি। যখন নিজের বন্ধুরা চাকরি পেয়ে যায় তখন তা অসম্ভব, যেটা আমাদের ক্ষেত্রে হয়েছে।
বাস্তব।
হ্যাঁ, বাস্তব সত্য কথা, মানে কি বলবো, যখন পাড়া দিয়ে যাবে মানে নিজের থেকে কি বলবো, অন্য মনের কষ্টটা তো আর বলা যায় না, অনেকটা কষ্ট হয় যখন বন্ধু বান্ধবরা পেয়ে যায়, তখন ওইটা ভুলে যেতে হবে যে ঠিক আছে মনের মধ্যে কষ্টটা তো অবশ্যই হচ্ছে, কিন্তু আমাকে দ্বিগুণ পড়তে হবে, কেন আমি পাইনি, আমাকে পেতে হবে, হান্ড্রেড পার্সেন্ট জায়গায় টু হান্ড্রেড দিতে হবে স্যার। এটা যখন চলে আসবে তার মধ্যে তখনই তো সাকসেস হবে, যেটা আমাদের ক্ষেত্রে হয়েছে স্যার। আমি অবশ্যই বলবো যারা বর্তমানে টেট পরীক্ষা দেবেন, কে চাকরি পেলো কে পেলো না এটা তুমি মাথা থেকে ভুলে যাও। তোমাকে একটাই হবে, আমি পুরাপুরি হান্ড্রেড পার্সেন্ট যাওয়া টু হান্ড্রেড পার্সেন্ট দিয়ে আমাকে চাকরিটা পেতেই হবে, আর কোনো কথা নেই স্যার। আর আরেকটা বিষয় মানে হচ্ছে অনেকের ধরুন একটা পরীক্ষা দিল টেট ওয়ান, মানে প্রথম বর্ষ পরীক্ষা দিল পাস করেনি, হ্যাঁ মানে মন খারাপ হয়ে যাবে আর দেবো না, যেটা হয় স্যার, এটা করলে হবে না। হ্যাঁ এটা করলে হবে না, তাকে প্রথম হয়েছে কি হয়েছে, দ্বিতীয়বার হবে, দ্বিতীয়বার না হলে তৃতীয়বার হবে, তৃতীয়বার না হলে চতুর্থবার হবেই কিন্তু স্যার। স্যার যেটা ভালো দিন এটা কিন্তু অপেক্ষা করে আসার জন্য। মানে আমরা একটা কথা বলি না যে গঙ্গা মা আমাকে পার করো, পার করে দাও, তো গঙ্গা মা বলে যে তুমিও আসো, আমি তুমি একটু সাহায্য করো আমাকে, আমি তোমাকেও সাহায্য করবো, তুই দুজনের কিন্তু লাগবে, ঠিক আছে।
মানে তুমি যে পড়াশোনা করছো, মানে পড়াশোনা তোমাকে বলতে হবে যে না ভাই তুই তোর থেকে তুই সম্পূর্ণ দিয়েছিস, এবার আমার পালা।
হ্যাঁ
মানে ওটা অবশ্যই করো, ফল তো অবশ্যই আশা সবাই করে, কিন্তু কর্মটা আগে থাকবে। অনেকে যেমন লাকের বা নাসিবের উপরে থাকে যে আমার হয়তো কপাল খারাপ, কিন্তু কপাল উপাল তো খারাপ এটা হচ্ছে একটা কথা, কিন্তু যদি তার থেকে হান্ড্রেড পার্সেন্ট তার কর্মটা সঠিক না করে তো তার নাসিব কিভাবে আসবে?
হ্যাঁ
বা তার যে অনেকে কই না কপাল খারাপ, কপাল ঠিক করতে গেলে তাকে কর্মটা করতে হবে। এই জিনিসটা যদি একটু করো।
হুম এটা স্যার কি বলবো আমি, আমি কি বলবো স্যার, বলছিলাম যারা মানে পরিশ্রমী লোক তাদের সাকসেস আসে স্যার, নো ডাউট।
হুম।
যারা কঠোর পরিশ্রম করে তাদের একদিন না একদিন সাকসেস আসে। এটা মানে হয়তো বা কারো এখন মনে লাগবে আমার লাক নেই, আমি কি পড়াশোনা কম করছি বা পরিশ্রম কম করছি, কিন্তু এটা বিষয় না। যারা হান্ড্রেড পার্সেন্ট পরিশ্রম করছে তাদের সাকসেস একদিন হবেই, নো ডাউট, আমি এটা বলে দিচ্ছি। কারণ পরিশ্রম যারা করে, মন থেকে যারা পরিশ্রম করে তাদের সাকসেস আসবেই, এটা নো ডাউট। একদিন না একদিন আসবে, হয়তো বা কালকে আসেনি পরশু দিন অবশ্যই ওর ভালো দিন আসছে।
আসেনি। আহ, কি একটা ডায়লগ আছে না, মানে ধৈর্য ধরলে তার ফলটা সবসময় মিঠাই হয়, এটাও তো আপনার কথা।
হ্যাঁ ভাই, সবুর ফল মিঠা होता है স্যার, ये এক হিন্দি।
তো স্যার আরেকটা বিষয় স্যার, আপনার টিচিং প্রফেশনে হওয়ার পিছনে আহ, মানে আপনি ইন্সপিরেশন কে ছিল বা আহ, এই প্রফেশনটা কেন চুজ করলেন, এই বিষয়টা যদি একটু বলতেন। কারণ কোন সময় তো আমরা টেট নিয়েই বললাম, এবার আহ, আপনি একটু আপনার ব্যাপারে একটু জানতে চাই আর কি স্যার।
হ্যাঁ স্যার, প্রথমত বলবো যখন স্কুল লাইফে পড়তাম তখন টিচিং এ এত ইন্টারেস্ট ছিল না স্যার। আবার বলবে তো টিচিং এ কেন চলে আসলে, তখন একটা ইচ্ছে ছিল যে দেশের জন্য মানে ফৌজ হবো, মানে টিএসআর বলো, আর্মিতে বলো, বিএসএ বলো, আমি অনেক ইন্টারভিউ দিয়েছি এবং অনেক ইন্টারভিউতে আমি পাস করেছি। কয় না কিসমতে যেটা থাকবে এটাই হবে, ভগবান যেটা দেবে খুব ভালো জিনিসই দেবে। তখন এই আমি যখন মাধ্যমিক দিয়ে ইলেভেনে পড়লাম তখন আমি পুলিশও টিকেছি, ফায়ার সার্ভিসও টিকেছি, হয়তো পার্টিগত ব্যাপারে অনেক সময় দেয়নি, আবার নানা সমস্যার কারণে এটা বলা বলা যাবে না, হয়তো বা ও বললো বলবে ওরা বলতো যে বয়স হয়নি, ওই সময় একটা ছিল। তখন আর্মিতেও টিকেছিলাম, তখন টুয়েলভে যখন লাস্ট আর্মিতে আমি টিকি, তখন মেডিকেলে একটু সমস্যা ছিল, আমার দাঁতের সমস্যা ছিল, দাঁতের মেডিকেলে একটু দাঁতের সমস্যা ছিল, আর এই জন্য আমাকে রিজেক্ট করে দেওয়া হয়। তো পরবর্তী সময় আর যায়নি। তখন এসে আমি ইলেভেনে অ্যাডমিশন নিই, তখন থেকে আমি টিউশন করাতাম। তো টিউশন করতে করতে মানে ইচ্ছা হলো যে না, আসলে তো টিচিং লাইফের সবচেয়ে মানে একটা ভালো দিক, মাঝে মাস্টার সমাজের মেরুদণ্ড, এটাতে যাওয়ার খুব ইচ্ছে জাগলো। তখন থেকেই মানে যে কিভাবে পড়লে বা কি করলে টিচার হওয়া যায় বা কি কি বিষয় নিয়ে কার সাথে আলোচনা করলে হবে, তখন ধীরে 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 যে টিউশন, আমার টিউশন বাড়তে লাগলো। তখন বুঝলাম যে না, আমাকে টিচিং প্রফেশনে আসতে হবে। তো পরিশ্রম করলাম, আজকে এই দিনটা স্যার ভালো একটা দিন স্যার।
কিন্তু এটাও ঠিক স্যার, আপনার থেকে যে চেষ্টাতে কোনো ত্রুটি রাখলেন না, কারণ এতগুলো ইন্টারভিউ দিলেন কিন্তু মানে লক্ষ্য ছিল একটাই যে কিছু একটা করতে হবে এবং একটা জব তো অবশ্যই পেতে হবে, কারণ ফ্যামিলিকে তো ফ্যামিলি দায়িত্ব তো অবশ্যই নিতে হবে, আজ না হোক কাল নিতে হবে। কিন্তু আপনার যে চেষ্টাটা তাতে কোনো কমতি ছিল না, এটা একদম নো ডাউট সেটা বলা যায়।
হ্যাঁ স্যার, এই নো ডাউট বলতে আমি তো স্যার টেটের সাথে আমি জিআরবিটিও দিয়েছিলাম, ওখানেও পাশ করেছি, জিআরবিটি দিয়েছিলাম, গ্রুপ ডিও দিয়েছিলাম। মানে আমি এটা ভাবতাম না যে আমাকে গ্রুপ ডি চাকরি কেন দিল, আমি এটা ভাবতাম না, আমি গ্রুপ ডি চাকরিও দিয়েছি এবং ওটা তো পাশ করেছি, গ্রুপ সি তো পাশ করেছি, সব দিতাম যে আমার একটা চাকরি লাগবে, আমাদের পরিবারে একটা চাকরি দরকার। তখন স্যার এটাতে আজকে দিতে দিতে যেটা বেস্ট হলো এটাই নিলাম স্যার।
তো অবশ্যই আর সাপোর্ট থেকে অবশ্যই এই যে রাস্তাটা অনেকটা ইজি হয়ে যায়, তো ফ্যামিলি সাপোর্ট অবশ্যই আপনার ছিল।
অবশ্যই, অবশ্যই যারা আমার ফ্যামিলি সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার যারা আত্মীয় স্বজন ছিলেন অবশ্যই তারা অত্যন্ত খুশি হয়েছেন যে আমি চাকরি পেয়েছি। আমাদের পরিবারের প্রথমেই আমি মাস্টার চাকরি পেয়েছি এবং আমাদের যারা আমার যে জেঠু যে তারা তো অন্য ডিপার্টমেন্টে আছে, কিন্তু আমাদের পরিবারে আমি প্রথমে মাস্টার হয়েছি, এতে সবাই খুশি অত্যন্ত।
তো স্যার এটা ঠিক স্যার, মানে যদি নিজেকে প্রতিষ্ঠিত করা যায়, যারা একটা সময় হয়তো বা আপনার বা আমারও একটা সময় যারা সমালোচনা করতো হয়তো বা তারাই একটা সময় খুব কাছের মানুষ হয়ে যায়।
হ্যাঁ ঠিক স্যার, ঠিক স্যার, অবশ্যই যারা এটা নিয়েও বলবো, যারা সমালোচনা করছে ছিল তারা কিন্তু এখন সবাই প্রিয় হয়ে গেছি আমি।
তো শেষ দিকে আমাদের প্রোগ্রামটা একদম শেষ দিকটা, তো একদম কম মানে প্রোগ্রামের একদম মূল কয়েকটা বিষয় যদি বলেন, একটা মানে টেট এক্সাম বা জেনি এনি কম্পিটিটিভ এক্সাম, আর বিশেষ করে আজকে যেহেতু প্রোগ্রামে টেট নিয়ে, তো টেট এক্সাম কোয়ালিফাই করতে গেলে কোন বিষয়টা মানে একদম ছোট করে দুই তিনটা পয়েন্ট বলে দিন, এই জিনিসগুলো যদি একটা স্টুডেন্টে ফোকাস করে ইজিলি স্যার তার এক্সামটা ক্লিয়ার হবে, ওইগুলা বলে আজকে প্রোগ্রামটা আমরা শেষ করবো।
আমি একদম শর্ট শর্টেই বলছি, যারা মানে যাদের কাছে একদম কম সময় আছে যে আর বেশি সময় নেই, অল্প সময়ে পাস মানে পড়ে পাস করবে, এটা যদি বলি আমি যে বিষয়গুলি ওকে দিতে হবে, ওকে প্রথমত আমি বলবো তুমি বইগুলি কালেক্ট করে নাও, এবং যদি কারোর সহযোগিতা লাগে অবশ্যই আমি তাকে বলে দেবো কোন কোন বইগুলি পড়লে অবশ্যই তাড়াতাড়ি সাকসেস পাওয়া যায়, আমি বলবো। এগুলি কালেকশন করার পরে ওকে সময় মতো স্যার, ওর কাছে তো সময় কম আছে, ওকে যে ইউটিউবগুলির মধ্যে যে চ্যানেলগুলি আছে ওইখান থেকে যদি শিখে, কারণ সব বিষয়ে কিন্তু নলেজ থাকবে না, কারণ হঠাৎ করে একটা বিষয় নলেজ থাকবে না, তাকে একটা সময় কি করতে হবে, সোশ্যাল মিডিয়ার সহযোগিতা নিয়ে তাকে পড়তে হবে। তো আমি বলবো অবশ্যই নোটগুলি কালেকশন করো, আর অল্প সময়ের মধ্যে সব নোটগুলি পড়া স্টার্ট করতে হবে, কারণ না পড়লে মানে একটা আইপিএস অফিসার বলছে, অবশ্যই আইপিএস অফিসারটা আমার কথা নেই, তুমি আমাকে বলে দাও হ্যাঁ যে এক্সাম কবে, আর আমি ক্র্যাক করে নিব, একটা এরকম একটা আইপিএস অফিসার বাক্য ছিল। এবং এক্সামের ডেটটা দেখে বলে দিয়ে বলে দেওয়ার জন্য ওকে বলেছিল, আর কি কি পড়তে হবে বাকিটা সে পড়ে নেবে। মানে এটাই আমি বলবো যে এক্সামের ডেট কবে আসবে এটা তোমাকে অপেক্ষা করলে হবে না, তুমি এখন থেকে পড়াশোনা শুরু করে দাও, যা যা বুকস আছে কালেক্ট করো এবং টপিক অনুযায়ী পড়াশোনা করার জন্য স্যার।
ঠিক স্যার, আমিও একটা পয়েন্ট বলে আমার আজকে প্রোগ্রামটা আমরা শেষ করবো। তো বলছি যদি টেট এক্সাম কোয়ালিফাই মানে একজন ক্যান্ডিডেট কয় মানে ক্র্যাক করতে পারে, সে আজকে না হোক একদিন একদিন সে একটা শিক্ষকের চাকরিতে সে নিযুক্তি পাবে, এটা নিশ্চিত।
হুম স্যার বলছিলাম কি, আপনি বলছিলেন যে যে টেট এক্সাম যদি ক্র্যাক হয়, হ্যাঁ, যে ক্র্যাক করার পরে যদি হ্যাঁ চাকরি নিশ্চিত, অবশ্যই নিশ্চিত হবে, কারণ বর্তমানে ত্রিপুরায় যে যে শিক্ষকের সমস্যা আছে এবং আমরা যে দেখছি যে বর্তমানে যে শিক্ষকগুলি আছেন দুই তিন বছরের মধ্যে কিন্তু তারা রিটায়ারমেন্টে চলে যাবে, অনেক শিক্ষক শিক্ষক কিন্তু রিটায়ারমেন্টে যাচ্ছে। এবং যারা যারা ক্র্যাক করবেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমি বলবো তারা পাবে, কোনো ভয়ভিত্তির কোনো বিষয় নেই, তারা অবশ্যই পেয়ে যাবে।
আগে আগে কোয়ালিফাই করতে হবে, আর কারণ যে ক্যান্ডিডেট এক্সাম দেবে সবাই তো পাস করবে না, এর মধ্যে two percent three percent qualify করে, আর যারা করে তারা সময়ের সাথে সাথে তারাও পেয়ে যায়। এবং এটি তাদের একটা পজিটিভ মাইন্ডে কাজ করতে হবে যে আমার আগে কোয়ালিফাই করা যায়, তার পরবর্তী সময় চাকরি পাবে, আগে তো কোয়ালিফাই করতে হবে।
পেয়ে যায়। হ্যাঁ, প্রথমে তো তোমাকে কোয়ালিফাই করতেই হবে, তারপরে এটা পাবেই। ত্রিপুরার মধ্যে কোয়ালিফাইড করাটাই মানে চাকরি। যখন আমরা বিএড করতাম তখন বলতো বিএড করলেই চাকরি, এরকম তো একটা বাক্য ছিল। তারপরে যখন বিএড করলাম টেট করলেই চাকরি, ঠিক আছে। তো এটা টেটটা পাস করা ইজিও না, আবার আমি কঠিনও বলবো না। কঠিন কাদের বলবো? যারা না বুঝে পড়াশোনা করছে, যে গাদায় গাদায় নোট আনে পড়াশোনা করছে তাদের জন্য বিশাল কঠিন। আর যারা বুঝে শুনে অল্প পড়ার মধ্যেই পাশে করছে তাদের জন্য একদম ইজি এবং তারা আরামসে ক্র্যাক করে নিচ্ছে স্যার।
ঠিক স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার এই ব্যস্ততার মধ্যে আমরা সময় দেওয়ার লেগে স্যার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি এত সুন্দর একটা অনুষ্ঠান তুলে ধরার জন্য।
তো আবার স্যার। হ্যাঁ, অনেকেই স্যার এই ভিডিও নিচে কমেন্ট করে রাখবে, যখন আপনি একটু সময় করে উঠতে পারলে তখন এই কমেন্টের মধ্যে কিছু রিপ্লাই দেওয়ার স্যার চেষ্টা করবেন, কারণ আপনার এই ভিডিওটা দেখে অনেকে অনেক ধরনের কোশ্চেন করবে স্যার এই বিষয়টা কি বা এই বইগুলা কি স্যার, যদি একটু সময় হয় তাহলে ওই কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবেন স্যার।
Good night sir. আমি আরেকটা কথা বলে দিচ্ছি, কোনো ছাত্রছাত্রীর যদি কোনো মানে কোনো বিষয় নিয়ে জানবার ইচ্ছা, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন আপনারা। আমি আমার থেকে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দেবো, যেতে যাতে করে আপনারা ক্র্যাক করতে পারেন এবং ভবিষ্যতে বলতে পারেন যে না, ওই স্যার থেকে আমি একটু করু একটু হলেও আমি শিখে ক্র্যাক করতে সুবিধা হয়েছে বা স্যারের থেকে মোটিভেশন পেয়েছি, যেটা আমি আমার বন্ধু বান্ধব থেকে পেয়েছিলাম। তাই এটাই আপনাদেরকে বলবো, কোনো বিষয়ে যদি প্রয়োজন হয় অবশ্যই কল করবেন, হান্ড্রেড পার্সেন্ট আমার থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার জন্য চেষ্টা করবো স্যার।
ঠিক আছে স্যার, নমস্কার স্যার, ভালো থাকবেন।
Good night sir.